বাসায় এরকম কয়েকটা ভাজির আইটেম হলে কি আর মাংসের প্রয়োজন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পেঁয়াজ পাতা ভাজি। এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই মজাদার। আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ভাজি রেসিপিটা। এই ভাজিটা বাসায় একবার বানালে আর মাংসের প্রয়োজন হবে না, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। তাহলে শুরু করি এই রেসিপিটা। এখানে আমি পেঁয়াজ পাতাগুলোকে সুন্দরভাবে এরকম কিউব করে কেটে নিয়েছি, আলুটাকেও এরকম সাইজে কিউব করে কেটে নিয়েছি, আর কয়েক পরিমাণে এখানে গাজর কুচি নিয়েছি। আপনার এখানে গাজরটা স্কিপও করতে পারবেন। এখন আমি এটাকে রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। রেগুলার যে তেলটা ইউজ করেন রান্নাতে ওইটা ব্যবহার করবেন আপনারা। যে তারপরে তেলটা ব্যবহার করে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। এখানে আপনারা ঝাল অনুযায়ী পেঁয়াজ কুচিটা দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি মরিচ কুচিটা একটু হালকা করে ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা চলে যায় আর একটু লালচে কালার চলে আসে। আমি আজকের এই রেসিপিটা আপনাদের মাটির চুলায় করে দেখিয়েছি। এটা খুবই মজা মাটির চুলার রান্না, আপনারা জানেনই। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা। এখানে আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণ অনুযায়ী সবগুলো উপকরণ ইউজ করবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে কিছুটা ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এরকম লালচে কালার চলে এসেছে। এখন আমি এরকম কিউব করে রাখা আলু কুচি দিয়ে দিচ্ছি। এখানে আলুটাকেও কিছুটা সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাই আমি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়ার পর এখন আমি এখানে অল্প পরিমাণে গাজর কুচি ইউজ করছি। আপনারা এখানে গাজর কুচির বদলে যে কোনো সবজি ইউজ করতে পারবেন বা আলু আর পেঁয়াজ পাতাটাও ইউজ করতে পারেন, এখানে আপনাদের নিজস্ব ব্যাপার। দেখুন ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মশলা, হলুদের গুঁড়ো, সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটাকেও একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজ পাতা থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে ভেজে নিব।
দেখুন, পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে উল্টে নিলাম। দেখুন, একদম কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে বাসায় ভাজি করে খান, আমি বলে রাখলাম অবশ্যই আপনারা আবারও ভাজিটা করে খাবেন। এটা যে কতটা যে মজার আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এভাবে আপনারা কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ভেজে ভেজে এই রেসিপিটা তৈরি করে নেবেন। দেখুন, আপনাদের বাসায় কোনো রকম মেহমান আসলেও এটা করতে পারেন। দেখুন, ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি উপর দিয়ে ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ধনিয়া পাতাটার স্মেলটা খুব সুন্দরভাবে এই ভাজির মধ্যে লেগে যাবে আর খেতে মশলা খুবই ভালো হবে। দেখুন, পুরোপুরি ভাজিটা রেডি। এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি পরিবেশন করলাম। দেখুন, রেসিপিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে। এই পেঁয়াজ পাতা ভাজি আপনারা রুটির সাথে ভাতের সাথেও খেতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।